সਾਰੇ শেষ সময়ে সাংলি করা 6 নাম্বার আমল ইফতার করা 7 নাম্বার আমল তাড়াতাড়ি ইফতার করা 8 নাম্বার আমল ইফতারের দোয়া করা 9 নাম্বার আমল সাহল ইফতারে খেজুর খাওয়া 10 নাম্বার আমল সকল ধরনের কাবাচক থেকে নিজেদেরকে বিরত রাখা 11 নাম্বার আমল অধিক পরিমাণে দোয়া করা 12 নাম্বার আমল

পবিত্র রমায়ণ রমা শেষ দশকে আমুলের মাত্রাকে বৃদ্ধি করা রমজানের শেষ দশকে ঈদের সঠিক আনন্দ উল্লাস ভুলে পরিবার বেশি আমল করা পঁচিশ নাম্বার পবিত্র রমায়ণ রমাদনের শেষ দশকে লাইলাতুল কদরকে সন্ধান করা ছাব্বিশ নাম্বার পবিত্র রমায়ণ রমাদনের শেষ দশকে

দুই বছর আগে নোয়াখালীর সোনাইমুড়িতে আমি এই বক্তব্য রেখেছিলাম ঘন্টা ব্যাপী আমার মনে আছে সেদিন এক যুবক দাঁড়িয়ে টানা সাতাইশটি আমাকে শুনিয়ে দিয়েছেন কিন্তু আজকে এই বগুড়ার হাফেজ সাহেব যেভাবে শুনিয়েছেন এটা মিরাকল ছাড়া এটা সাধারণ কোন বিষয় নয় একটি জায়গায় তিনি বাঁধলেন না একটু ভাবতেও থাকে হলো না আল্লাহ রব্বুল আলমিন তাকে এলেমে আমলে তাকুয়াতে তাহারাতে সব কিছুতে আল্লাহ তালা বরকত দিয়ে কামিয়াব করুন আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন বগুড়ার মানুষ চ্যালেঞ্জে এগিয়ে গেল এবং সকল রেকর্ড ভঙ্গ হয়ে আমি নতুন করে আপ্লুত হলাম আল্লাহ তালা আমাদের সবাইকে রমজানের পুরা সমস্ত আমলগুলোকে যথাযথভাবে আমল করার তফিক দান করুন আমি খুশি আমার ভাইকে দুই টাকা আমার পকেটে ছিল দুই টাকা ভাইকে হাদিয়া দিলাম আর আমার লেখা বই ভাইকে উপহার দিয়েছে তিনি একজন অন্ধ মানুষ একজন অন্ধ মানুষ হয়ে তিনি মনোযোগের সাথে মুখস্থ করেছেন তিনি যদি আজকে লিখে রাখতেন তাহলে আমি বলতাম যে লিখে লিখে তিনি আবার চর্চা করেছেন শুধু শুনেছেন মনোযোগ দিয়ে এবং মুখস্থ করেছেন ওয়াজ মাহফিন তো এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে সেটা আবার শোনাবার মতো যোগ্যতা থাকবে এভাবে শুনবে আল্লাহ আমাদের সবাই বেশি ভাবে শোনাত